আমার ছেলে একটা প্রতিবন্ধী একটা গাড়ি যে আপাতত কেউই নাই। আপনার কাছে একটা একটা অনুরোধ।
তুমি কি চাও?
আমি একটা হুইলচেয়ার চাই।
Wheel chair. তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সিন টেনা দিত সিন
আপনি একটি শেয়ারের কারণে হয়তো অন্য একজন বাইরের কাছে পৌঁছাবে।
হাতের
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম মুরাদনগর কামেল্লা ইউনিয়ন নোয়াগাও গ্রামে। তো আসলে মানবিক ভিডিও তখনই বানাই, তখন আমার সামনে দেখি এরকম দুইটা প্রতিবন্ধী, তারাও চায় মানুষের মতো মানুষ বাঁচতে। আসলে আল্লাহ তাদেরকে প্রতিবন্ধী বানাইছে, আমাদের মতন স্বাভাবিক না। তো আমার ভাই কিছু কথা বলবে, তো আপনারা সবাই শুনবেন। মানুষ মানুষের জন্যই, সবাই একটু এগিয়ে আসেন,
অনেক কষ্ট আছে ফোলাফোন নিয়ে। আমার তিনটা বাচ্চা, আমার পরিবার একজন, চারজন, আমি একজন, পাঁচজন। অনেক সল অনেক সমস্যা হয়, খানা খাদ্য বানা বালা মাত্রে দিতে পারি না। সাহায্য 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 করে আল্লাহর রাস্তায় আমার বাসাতে কেন
সাহায্য করেন।
উনি আমার ইয়া জামাই আর উনি আমার ছেলে। মানে আপনার কাছে আমি দূরে চাই ইয়া মানে চাই যে আমার যে দূর আপনারা মানে সাহায্য করবেন এর দূরের কাছে আপনার কাছে আমি অনুরোধ যে আমার আল্লাহ দিলে দুই ছেলে এক মেয়ে, আমি দিনেতে দিনে খাই, কর্ম করে চলি, আর আমার অনেক চলতে অনেক কষ্ট হয়।
প্রতিদিন কর্ম করে চলতে অনেক কষ্ট।
আসলে আমরা কত জায়গায় কত টাকা ব্যয় করি, আসলে এই দুইটা ভাইয়ের পাশে দাঁড়াইলে হয়তো আল্লাহ তাআলা আমাদের মঙ্গল হবে। তো সবাই দুইটা ভাইয়ের পাশে দাঁড়াবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো আপনার চাইলে ওই স্ক্রিনের নাম্বার দিয়ে কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম হয়ে আপনারা সহযোগিতা করতে পারবেন। কিছু সহযোগিতা করেন, তাদের পাশে এসে দাঁড়ান। মানে একবারে প্রতিবন্ধী, দুইটা পাও সমস্যা, হাতটিও সমস্যা। আসলে কাম যে করবে, কাম করার মতো কোনো পরিস্থিতি নেই তাদের মধ্যে, একদম প্রতিবন্ধী সবজি। যাত্রা দেখাও, দেখেন একবারে প্রতিবন্ধী, কাজ করার মতো কোনো পরিস্থিতি নাই। তো আপনারা সবাই একটু এগিয়ে আসেন এই দুই ভাইয়ের পাশে। সবার কাছে কি চান আপনি?
আমি আমি চাই একটা ঘর বান্ধব লেগে।
ঘর।
হ্যাঁ,
আপনি এই ঘরটা ভালো না,
এই ঘরটা দিয়ে ঘরটা ফিরাটি ফাঁকা করে শৌচালয় করে শৌচালয় করে
পিরাডি ফাঁকা করে। আসলে তারা দেখেন, এদের পাটা দেখেন, পাটা জোনটা পাও সমস্যা, প্রতিবন্ধী। এই বাইয়ের পাটাও, এই পাটাও, এই পাটাও, জোনটা পাই প্রতিবন্ধী। এমনি চলাফেরা করতে কোনো সমস্যা হয়?
এমনি সমস্যা, সংসার নিয়ে চলতে কষ্ট হয়।
সংসার নিয়ে
হ্যাঁ, কষ্ট।
চলতে কষ্ট হয়।
তো সম্মানিত ভিউয়ার, আপনারা সবাই একটু এগিয়ে আসেন, তারা আছে কিছু ভালো মন্দ খাইতো। তো আপনারা যদি সহযোগিতা করেন তো আসলে দুইটা ভালো মন্দ খাইতে পারবে তারা। এটা হচ্ছে মুরাদনগর, কামাল্লা ইউনিয়ন, নোয়াগাঁও। যদি আপনারা চাইলে বিকাশও দিতে পারবেন, আর্থিক সহযোগিতা করবেন আপনারা সবাই। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে কল দিয়ে কথা বলে, ভাইয়ের সাথে কথা বলে কল দিয়ে কনফার্ম হয়ে তখন টাকাটা বাড়াতে পারবেন, আপনার সমস্যা নাই। তুমি কি চাও?
কি করে
আমি একটা হুইলচেয়ার চাই।
হুইল চেয়ার, চলাফেরা করতে ভালো হইব না?
চলাস হ্যাঁ।
তা আসলে যদি আপনারা কেউ এমন সামর্থ্যবান ব্যক্তি থাকেন, এটা হচ্ছে হেয়ার সেলে একটা হুইল চেয়ার হইলে ভালো হয় চলাফেরা করতে। যদি এরকম হৃদয়বান ব্যক্তি থাকেন, আমার অনুরোধ আপনারা সবাই একটু এগিয়ে আসেন, ভাইদেরকে একটু সাহায্য করেন। আসলে সংসার নিয়ে একটু চলাফেরা করতে হিমশিম হয়ে যায়, তো আপনারা সবাই তাদেরকে সাহায্য করবেন।
সংসার নিয়ে সাহায্য করেন, সাহায্য করেন।
কও না কও, হ্যাঁ, তুমি যে সংসার নিয়ে চলতে অসুবিধা হয় একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সংসার নিয়ে চলতে অনেক কষ্ট হয়,
আমি একটা কথা
হুম, বলেন, এদিকে এদিকে আসেন। এটা হচ্ছে ভাইয়ের স্ত্রী, আপনি একটু বলেন।
আপনাদের কাছে একটা অনুরোধ, আমার একটা সন্তান চলাফেরা করতে পারে না, প্রতিবন্ধী চলাফেরা করতে পারে না। আপনারা যদি আমার সাহায্য করেন, আমার ছেলে একটা প্রতিবন্ধী একটা গাড়ি দিয়ে, আমার দূরে কেউই নাই। আপনার কাছে একটা একটা অনুরোধ, আমি দিন একটা দিনে কাম করে খাওয়ান লাগে, কর্ম করে চলন লাগে।
কর্ম করে চলে।
আসলে দেখেন দুইটা পাও নাই, হেরো নাই, হেরো নাই, কিভাবে একটা সংসার চলে। সংসার চলতে হলে প্রতি মাসে একটা সংসারে বিশ হাজার ত্রিশ হাজার টাকা খরচ হয়। আসলে আমরা স্বাভাবিক, আমরা পারি, এই দুইটা প্রতিবন্ধী কিভাবে পারে একটা সংসার চালাইতে? যদি আপনারা আগে আসেন খুব ভালো হইব এই দুই ভাইয়ের জন্য। আর এই ছোট ভাই একটা আবদার আবদার রাখছে একটা হুইল চেয়ারের জন্য।
গাড়ি
একটা হুইল চেয়ার হইলে তার চলাফেরা করতে খুব ভালো হয়।
ওই সেন দিচ্ছি, কই সেনটা না, সেনটা না,
সেন্টার।
যদি আপনারা যারা দূর দূরান্ত ভিডিওটা দেখবেন, যদি আপনারা না পারেন আর্থিক সহযোগিতা করতেন, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
সেনটা না দিত, সেন
আপনি একটি শেয়ারের কারণে হয়তো অন্য একজন বাইরের কাছে পৌঁছাবে, ওই ভাই হয়তো আপনার উসিলা দিতে পারে।
হাতের
মানুষ মানুষের জন্যই, সবাই একটু এগিয়ে আসেন এই দুই ভাইয়ের পাশে। তো সবাই ভালো থাকবেন।
একটু সেনটা না দিতে কই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার।